একজন মেয়ের 10 তারিখে, 11, 10 তারিখে বিয়ে হয়েছে। 10 তারিখে বিয়ে হওয়ার পরে ওই মেয়ে এখন মনে করেন যে স্বামীর পক্ষ থেকে মোহর পাইছে, সোনার রূপার অলংকার পাইছে। এখন ওই মেয়ের উপরে কোরবানি করা ওয়াজিব, যেহেতু তার নিকট এখন কোরবানি দেওয়ার মতন টাকা চলে আসছে, তাহলে ওই মেয়ের এখন কোরবানি দেওয়া তার উপর কি ওয়াজিব। অথবা মনে করেন 10 তারিখে বিয়ে হয়েছে, 11 তারিখে সে মোহরের টাকা পাইছে, তাহলে ওই মেয়ের উপরে 11 তারিখে কোরবানি করা ওয়াজিব। অথবা কোনো মেয়ের 11 তারিখে বিয়ে হয়েছে, জিলহজ মাসের 11 তারিখে বিয়ে হয়েছে, 12 তারিখে সে মোহরের টাকা পাইছে, যেই পরিমাণ টাকা পাওয়ার কারণে তার উপর কোরবানি করা ওয়াজিব। বোনের বিবাহ হয়েছে আজ থেকে 20 বছর আগে, এখন সেই বোনে ওই সময় মোহরের টাকা পায় না। ভালোভাবে বুঝেন, একজন বোনের বিবাহ হয়েছে আজ থেকে 20 বছর আগে, সে ওই সময় মোহরের টাকা পায় না। 2024 সালে এসে জিলহজ মাসের 10 তারিখে সে তার মোহরের টাকা পেয়েছে। এই মা এই পরিমাণ মোহরের টাকা পেয়েছে, যেই পরিমাণ টাকা থাকলে তার উপর কোরবানি ওয়াজিব হয়, তাহলে এই মায়ের উপর জিলহজের 10 তারিখে কোরবানি করা কি ওয়াজিব? যদি এই মা 20 বছর আগে বিয়ে হয়েছে, 20 বছর আগে মোহরের টাকা পায় না, 11 তারিখে পাইছে, জিলহজ মাসের 11 তারিখে পাইছে 2024 সালে, তাহলে 11 তারিখে তার উপর কোরবানি করা ওয়াজিব। যদি 12 তারিখে পায় তাহলে 12 তারিখে কোরবানি করা ওয়াজিব। যদি 12 তারিখের পরে পায় তাহলে তার উপর কোরবানি করা ওয়াজিব নয়। আরেকটু বিষয় মনে রাখেন মা বোনেরা, আপনার বিয়ে হয়েছে 20 বছর আগে, আপনি ওই সময় মোহরের টাকা পান নাই, এখন 2024 সালে এসে আপনি মোহরের টাকা পাইলেন, জিলহজ মাসের প্রথম তারিখে পাইলেন, কিন্তু আপনি কোরবানি করেন নাই, 10 তারিখে কোরবানি করেন নাই, 11 তারিখে কোরবানি করেন নাই, 12 তারিখে কোরবানি করেন নাই, তাহলে আপনার উপর তো কোরবানি ওয়াজিব হয়েছে, কোরবানি তো আপনি আদায় করেননি। এখন আপনি কি করবেন? তাহলে আপনি একটি ছাগল, একটি পশু অথবা একটি পশুর 7 ভাগে এক ভাগ, একটা গরুতে 7 জনের শরিক হতে পারে, একটা গরুতে 7 জনের শরিক হলে ওই 7 জনের এক ভাগ, একজনের এক ভাগে যেই পরিমাণ টাকা পড়তো সেই পরিমাণ টাকা আপনি কি করবেন? সদাকা করে দিবেন, অথবা উপযুক্ত একটি ছাগলের মূল্য আপনি কি করবেন? সদকা করে দিবেন। তাহলে আপনার পক্ষ থেকে কোরবানি কি হয়ে যাবে? আদায় হয়ে যাবে।